কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম প্রস্তুত, গ্যালারিতে নতুন কারো আর জায়গা নেই। শুধু ওই শহরেই নয়, বিশ্ব ক্রিকেটের আলোচনা ভারত বনাম পাকিস্তানের মাঠে নামা। ম্যাচ চূড়ান্ত হওয়ার পর থেকেই শুরু হয়েছে হুড়োহুড়ি, টিকিট ছাড়ার কিছুক্ষণের মধ্যেই সোল্ড আউট। এদিকে চেন্নাই আর দিল্লি থেকে কলম্বোগামী ফ্লাইটে আসন নেই বললেই চলে। ১.৫ ঘন্টার পথ হলেও ভাড়া বেড়েছে দ্বিগুণ থেকে তিনগুণ, প্রায় লাখের কাছাকাছি। হোটেলের কক্ষ পাওয়াও বেশ কঠিন হয়ে গেছে সমর্থকদের জন্যে। ক্রিকেটীয় প্রতিদ্বন্দ্বিতা তো আছেই, তার সঙ্গে যোগ হওয়া রাজনৈতিক আবহ। বাংলাদেশের বিশ্বকাপ থেকে বাদ পড়া নিয়ে বিতর্কের শুরু, পাকিস্তানের বয়কট ঘোষণা, এরপর শেষ পর্যন্ত মাঠে গড়াচ্ছে এই ম্যাচ। সব মিলিয়ে রাত পেরোনো ম্যাচে আগ্রহ এখন তুঙ্গে। 18 বছর ধরে দুই দলের মধ্যে হয়নি কোনো টেস্ট ম্যাচ, 13 বছর ধরে নেই দ্বিপাক্ষিক সিরিজ, একে অপরের দেশে নেই কোনো সফর। ফলে আইসিসির ইভেন্টেই দেখা হয় এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর, আর সেই দেখাই হয়ে ওঠে মহা উৎসব, কখনো মহা উত্তাপ। 16 ম্যাচে মুখোমুখি ভারতের জয় 13টি, পাকিস্তান মাত্র 3টি। জয়ের পাল্লা এক পেশে হলেও প্রতিবারের লড়াইয়ে থাকে আলাদা উন্মাদনা। রোববার শুরু হতে যাওয়া এই লড়াই টিভি দর্শকদের সব রেকর্ড ভেঙে দিতে পারেও বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের কোটি কোটি মানুষের চোখ থাকবে এই ম্যাচে। এই সব কিছুর মাঝে এখনও শঙ্কা জেগে আছে। শঙ্কা একটাই, বৃষ্টি। গত কয়েকদিন ধরে কলম্বোয় বৃষ্টিপাত না হলেও রোববারের আকাশে আছে সম্ভাবনার ইঙ্গিত। অন্তত পূর্বাভাস তো তাই বলছে। বৃষ্টি থামুক কিংবা না থামুক, উত্তেজনা কিন্তু থামছে না, এতটুকু নিশ্চিত। কারণ ভারত পাকিস্তান মানেই তো আবেগ, ইতিহাস আর নতুন অধ্যায়ের অপেক্ষা। এই ম্যাচ সত্যিই উন্মাদনার, এখন অপেক্ষা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার। Sadiq Ahmed Sunny, BDCricTime.